তো বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের সবাইকেই কিন্তু স্কুল, কলেজ, অফিস সবার নানান কাজে সবাইকে যেতে হচ্ছে, বাইরে বেরোতে হচ্ছে। তো তাতে করে কি হচ্ছে, আমাদের স্কিনে কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে যাচ্ছে।
তাই ঘরে বসে কিভাবে তোমরা তোমাদের ট্যান তুলে ফেলবে সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব।
তো তোমরা যদি মাত্র দুটো স্টেপ ফলো করে নাও, তাহলেই কিন্তু তোমাদের একদম স্কিন দুগুণ গ্লো হয়ে যাবে, ত্বকের ময়লা ধুলো সব কিছু কিন্তু তুলে ফেলবে এই দুটো স্টেপ মাত্র ফলো করলেই।
তাই জন্য বলছি, নামি দামি ফেসিয়াল একদম না করে ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র দুটো স্টেপ ফলো করলেই কিন্তু তোমরা দারুণ একটা গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। তো প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজার। তো আমি এখানে ক্লিনজার রেডি করছি, তার জন্য এখানে লাগছে টক দই, তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি অ্যালোভেরা জেল। ব্যাস, এইটুকুনি। এই দুটো মাত্র উপকরণকে একসাথে ভালোভাবে মিক্সড করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে ক্লিনজার। তো ফার্স্ট স্টেপ আমাদের ক্লিনজার যেহেতু, তো ফেসটাকে ক্লিন করাটা আমাদের খুব জরুরি। প্রথমে আমরা একটা প্যাক লাগানোর আগে যেমন আমরা স্কিনটাকে একটা ক্লিন করি, তো এটা হচ্ছে আমাদের ক্লিন করার জন্য ক্লিনজার রেডি করলাম। তো চলো, আমার স্কিনটা দেখতেই পারছো কতটা ডাল ড্যামেজ লাগছে।
তো আমি রোদ থেকে বাড়ি আসার পর মাত্র এই রুটিনটা ফলো করে নিলেই আমার কিন্তু স্কিন একটা দারুণ গ্লোয়িং হয়ে ওঠে। তো তোমরাও কিন্তু এটাই ইউজ করো, দেখো একটা দারুণ কিন্তু রেজাল্ট পাবে। তোমরা অবশ্যই ট্রাই করবে, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কেমন রেজাল্ট পেলে। তো আমি আমার ফুল ফেসে খুব ভালোভাবে ক্লিনজারটা লাগিয়ে নিচ্ছি, দেন আমি খুব ভালোভাবে মাসাজ করে দেন ধুয়ে নেব। তো তোমরাও এভাবে লাগিয়ে নিয়ে দু হাতে করে ভালোভাবে যেভাবে ফেস ওয়াশ করো সেভাবেই তোমরা মাসাজ দিয়ে দেন হালকাভাবে রাব করে নিয়ে ধুয়ে দেবে। তো এই যত আমাদের ফেসের মধ্যে ধুলো বালি ময়লা এগুলো রয়েছে, তো এই একটা ক্লিনজারই কিন্তু অনেকটা রিমুভ করে দেবে। তো তোমরা এই ক্লিনজারটা শুধু কিন্তু স্নানের আগেও একবার করে ব্যবহার করে নিতে পারো, দারুণ একটা কিন্তু ফেস ওয়াশের কাজ দেবে। তো এবার আমি আমার ফেসটা ধুয়ে নেব। তো চলো, দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা গ্লো লাগছে। তো এবার সেকেন্ড স্টেপ, একটা ফেস প্যাক আমি রেডি করছি, তার জন্য লাগছে এখানে এক চামচ বেসন, এরপর দিয়ে দিচ্ছি মধু, এর সাথে আমি অ্যাড করে নিচ্ছি কোকোনাট অয়েল, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তো এই কয়েকটা উপকরণ একসাথে মিক্সড করে নিলেই হয়ে যাবে দারুণ ডিট্যান একটা ফেস প্যাক। তো ডিট্যান ফেস প্যাক তো আমরা অনেক মার্কেট থেকে কিনে এনে ইউজ করি, মার্কেট প্রোডাক্ট, তো অনেক নামি দামি কোম্পানির প্রোডাক্ট। তো একবার এই ঘরোয়া ডিট্যান প্যাক যদি তোমরা বাড়িতে তৈরি করে লাগাতে পারো,
দারুণ কিন্তু একটা রেজাল্ট পাবে। তো চলো এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি আমার পেস্টটা রেডি করে নেব। তো এই হয়ে গেল আমার ডিট্যান প্যাক। তো আমার যখনই মনে হয় যে খুব আমার ফেসে ডিট্যান পড়ে গিয়েছে, ট্যান পড়ে গিয়েছে, তো তখনই কিন্তু আমি এই ডিট্যান ফেস প্যাকটা বাড়িতে তৈরি করে নিয়ে জাস্ট লাগিয়ে 10-15 মিনিট রেখে দিয়ে হালকাতে রাব করে দেন ধুয়ে দিই। তো চলো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে কি করি। তো আমার প্যাকটা আমি এখানে আমার ফুল ফেসে প্রথমে আমি লাগিয়ে নেব। তো আমি যে প্যাকটা রেডি করেছি এর মধ্যে আমি অ্যাড করেছি বেসন, যেটা আমাদের ডিপ ক্লিন করতে স্কিনকে সাহায্য করে। এছাড়াও আমি অ্যাড করেছি টক দই, যা আমাদের স্কিনের পিগমেন্টেশন, কোনো মেছেতা দাগ, কোনো ব্রণের দাগ, কোনো ট্যান পড়ে যাওয়া, এগুলোকে খুব ভালোভাবে দূর করে দেয়। এছাড়াও আমি এখানে অ্যাড করেছি নারকেল তেল, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে ময়শ্চার করতে কাজে দেয়। আর এছাড়াও আমি ইউজ করেছি এখানে মধু। তো এই মধুও কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে মসৃণ, মোলায়েম, কোমল করে তোলে। তো এই কয়েকটা উপকরণ কিন্তু মিশিয়ে নিলেই কিন্তু দারুণ একটা ডিট্যান প্যাক বন্ধুরা রেডি হয়ে যাবে। তো তোমরা এইভাবে ডিট্যান প্যাক কিন্তু বাড়িতে তৈরি করেও লাগিয়ে নিতে পারো। তো তোমরা যদি এই ডিট্যান প্যাকটা স্নানের আগেও লাগিয়ে নাও কিন্তু দারুণ একটা কাজ দেবে। তো তোমরা সপ্তাহে এটা 2 থেকে 3 দিন লাগাতে পারো, দারুণ কিন্তু একটা রেজাল্ট পাবে। তো যাদের মুখে প্রচণ্ড ট্যান পড়ে গিয়েছে বা ট্যান পড়ার সমস্যা রয়েছে, তো তারা কিন্তু এটা একদম ইউজ করতে ভুলো না। একবার ইউজ করলে কিন্তু তোমরা এই প্যাকটার প্রেমে পড়ে যাবে বন্ধুরা। তো এটা আমি 10 মিনিটস রেখে দেবো, দেন আবার হালকা হাতে একবার মাসাজ করে ধুয়ে ফেলবো। তো তোমরাও এটা ফার্স্টে লাগানোর পর সঙ্গে সঙ্গে একটু মাসাজ করে নেবে, দেন তোমরা 10 মিনিট ওয়েট করবে, তারপর তোমরা আবার হালকা হাতে রব করে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো আমি এইভাবেই এই ডিট্যান প্যাকটা ইউজ করে থাকি, তো তোমরাও এভাবেই করে নিও। তো চলো আমার এখানে প্যাকটা একটু রাব করে নিয়েছি, তো আমি এবার এটা ধুয়ে নেব। তো এই প্যাকটা তোমরা ঘাড়ে, গলায়, হাতে, তো আমি এখানে হাতে লাগিয়েছি, তোমাদেরকে সেটাও দেখালাম। তো এই প্যাকটা শুধু ফেসে নয় বন্ধুরা, তোমরা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে যেখানে যেখানে তোমাদের ট্যান পড়ে গিয়েছে তোমরা সেই জায়গাগুলোতে ট্যান একটু লাগিয়ে নিতে পারো এই ট্যান প্যাকটা। তো আমি ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। তো তোমাদের সামনে অন স্কিন তোমরা বুঝতেই পারছো। তো আমি এখনও স্কিনে কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই করিনি, নো মেকআপে আছি, তো তোমরা সেটা তো দেখে বুঝতেই পারছো আমার স্কিনটা। তো চলো, আমার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আজকের ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু বাজিয়ে দিও যাতে নিত্য নতুন প্রত্যেক দিনের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা। টাটা!